হাওর ও নদীবেষ্টিত সীমান্তবর্তী জেলা সিলেটের গোয়াইনঘাট উপজেলার শত বছরের পুরনো এক নৌকার হাট সালুটিকর। ঘুরতে ঘুরতে হঠাৎ এই হাট নজরে এসেছে। আগে থেকে জানাশোনা ছিল না সিলেটের ঐতিহ্যবাহী এই হাটের বিষয়ে। নৌকা কেনাবেচার এই হাট বয়সে ছাড়িয়েছে ১০০ বছর।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার সালুটিকর এলাকা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ নজরে এলো একটি নৌকার হাট। এখানে অসংখ্য নৌকা রয়েছে। দেখুন, এখানে নৌকা রেখে যাদের নৌকা, যারা এই নৌকা বানিয়ে এনেছেন তারা রাস্তার উপর, এই যে রাস্তার উপরে বসে রয়েছেন। ক্রেতারা আসছেন, ওখানে নৌকা দেখছেন এবং উপরে এসে ক্রেতা বিক্রেতা কথা বলে নৌকা কেনা বেচা হচ্ছে। অসংখ্য নৌকা রয়েছে এখানে। আপনারা কি নৌকা নিয়ে আসছেন বিক্রির জন্য না কিনতে আসছেন?
বিক্রির জন্য আইছি।
বিক্রির জন্য।
হ্যাঁ,
কোথায় থেকে নিয়ে আসছেন নৌকা?
নৌকা লই আইছি গোয়াইনঘাট থেকে।
আজকে কি হাটের কারণে পাওয়া যাচ্ছে না সব সময় এখানে নৌকা পাওয়া যায়?
না, প্রতি শনি মঙ্গলবারে।
শনিবার আর মঙ্গলবার পাওয়া যায়।
হয়, বাজার বারে।
কতগুলো নৌকা ওঠে তাও?
প্রায় উঠে 100-150 খানিক।
ওই যে নৌকা দেখে নিচ্ছে উনি, নৌকা দেখতে নৌকার উপরে গিয়ে উঠলেন। এখন নৌকা দেখে যদি তার পছন্দ হয় সেই ক্ষেত্রে নৌকার যিনি বিক্রেতা রয়েছেন তার সাথে কথা বলবেন এবং নৌকাটি হয়তো তিনি ক্রয় করবেন। আমরা একটু ক্রেতা বিক্রেতা আরও কয়েকজনের সাথে কথা বলবো। আপনি কি নৌকাই বানান সব সময়?
বানাই।
মানে নৌকা বিক্রি করেই আপনার জীবন চলে নাকি?
কি হয়?
অন্য কোনো কিছু করেন নাকি খালি নৌকা?
ওই।
আচ্ছা, কয়টা নৌকা নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
কয়টা?
ছয়টা।
6টা নৌকা।
কি হয়?
কত হাত করে সেগুলো?
18 হাত, 16 হাত, 15 হাত।
18 হাত, 16 হাত। 18 হাত যে নৌকা আনছেন সেইটা কত দাম হবে?
এটা দাম একেবারে বেশি 8,500 যায়।
হ্যাঁ, 8,500।
8.5। হ্যাঁ।
বিভিন্ন ধরনের নৌকা রয়েছে এখানে। আর এই নৌকাগুলো এখানে বিক্রি হয় শুধুমাত্র শনিবার এবং মঙ্গলবার। আর বাকি সময় এখানে নৌকা পাওয়া যায় না, শুধুমাত্র হাটবার, শনিবার এবং মঙ্গলবার শুধুমাত্র হাটবার এখানে নৌকা পাওয়া যায়। যারা বিক্রি করতে এসেছেন তারা নৌকা এখানে রেখে পাড়ে বসে রয়েছেন এবং ক্রেতারা নৌকা দেখে যদি পছন্দ হয় পাড়ে এসে বিক্রেতার সাথে কথা বলছেন, তারপর নৌকা দাম দর করে নৌকা ক্রয় বিক্রয় হচ্ছে এখানে। প্রতি শনিবার মঙ্গলবার এরকম হয়ে থাকে। কাকা, কয়টা নৌকা নিয়ে আসছেন?
আমরা নি
কিনতে আসছেন?
8টা আছে, 8টা।
8টা আনছেন আপনি। কত দাম তাও সেইগুলো কত হাত?
এটা 18 হাত, এটা 9,000, 10,000।
18 হাত নৌকা 9,000। এগুলো কি কাঠ?
হ্যাঁ, এটা মেহগনি আর ইয়ে আছে।
কি কাঠের নৌকা? কতদিন চলে তাও একটা নৌকা?
হ্যাঁ,
একটা নৌকা তাও কতদিন চালানো যায়?
ও 4 বছর চালানো যায়।
4 বছর। এখানে আসলে নৌকা দিয়ে যারা কিনতে আসছে তাদের নৌকা নিয়ে কি করবে আসলে, কি কি করে নৌকার কাজ কি কি?
নৌকার কাজ ছোটো ছোটো নৌকা দিয়ে মাছ মারে।
ও, এগুলো মাছ ধরার নৌকা।
হয় হয়, বিলর ফোর দে।
আচ্ছা আচ্ছা, ও যে বিলগুলোতে মাছ ছাড়া থাকে সেগুলো পাহারা দেয়।
ওই ওই ফারাদারি করে।
আচ্ছা আচ্ছা, মুরব্বী, যে এইটা কি কাঠের নৌকা এগুলা?
ইটা কুমা, আম, জারল, রেনকি, খরই ওটাও মানে সব জাত আছে।
কেমন দামে বিক্রি হয়?
ধরো বালা জাতর হইলে 17-18 নৌকা 12-14 হাজার বিকে।
12-14 হাজার।
জি হয়। আর কিছু লরম জাত হইলে 7-8 হাজার, 9 হাজার ওরা।
আচ্ছা, একবারে কম দামের নৌকা যেটা সেটা কত দাম?
এটা 4 থেকে 4.5, 5, 4.5, 5, এর 14 হাত,
4,500-5 হাজার। সেটা কয় হাত? 70 হাত।
14 হাত, 14 হাত, 12, 13, 14,
ও 14 হাত। আচ্ছা, 12, 13, 14। আচ্ছা, বুঝতে পারিনি আমি, 14 হাত বলছেন আপনার।
14 হাত,
আচ্ছা, 14 হাত নৌকার দাম
4.5, 5, 4।
4.5। আর একেবারে সবচেয়ে বড় যে নৌকা সেইটা কতখানি?
এটা 12-13 হাজার, 18 হাত না, 18 উড়ে আর এই বাজার আর এটা কি আর বড় উঠে না।
আচ্ছা, আপনারা একটা নৌকা বানাতে কতদিন সময় লাগে তাও?
এটা তো দুইজনে বানাইলে 3 দিন 4 দিন লাগে, আর চারিজনে বানাইলে 2 দিনে বানাই যায়।
এখানে নৌকা বিক্রি হচ্ছে। আর এখান থেকে একটু সামনে গিয়ে রাস্তার ওপারে দেখেছি বেশ কিছু বৈঠা, দৃষ্টিনন্দন বৈঠা নিয়ে এসেছেন, বৈঠা বিক্রি করছেন। নৌকা চালাতে যে বৈঠা প্রয়োজন হয় সেই বৈঠা, আমরা একটু বৈঠার দাম শুনবো, সে কারণে একটু এগিয়ে যাচ্ছি। আমার পেছনে হচ্ছে নৌকার হাট। এই যে দেখুন অসংখ্য নৌকা, প্রায় 150 নৌকা এখানে প্রতি মঙ্গলবার এবং শনিবার এখানে নৌকা পাওয়া যায়, নৌকা কেনা বেচা হয় এখানে। এখানে যারা নৌকা কিনছেন তারা একটু সামনে এসে এখন যেখানে যাচ্ছে এই যে বৈঠা বিক্রি হচ্ছে এখানে, এখান থেকে বৈঠা কিনছেন, নৌকা কেনার পর বৈঠা কিনছেন। আমরা একটু বৈঠাগুলো দেখব, বৈঠা কেমন দামে বিক্রি হচ্ছে। আমরা নৌকা দেখছিলাম 18 হাত নৌকা 9000 টাকার মতো দাম, এখানে বৈঠা কেনা বেচা হচ্ছে। এটা কত দাম? আপনি কি নৌকা কিনছেন?
না, আমি বইটা লইতাম,
নৌকা ছাড়া নৌকা কিনতে হবে না?
নৌকা বাড়িতে আছে, জি বইটা কিন্তু আসছে।
আছে নৌকা, শুধু বৈঠা কিনতে আসছেন। কেমন দাম বৈঠার?
বইটার দাম চাইছে 550 টাকা।
550। আচ্ছা আচ্ছা, দাম দর করেন, হ্যাঁ দেখে নেন, দাম দর করে নেন।
এখন আমরা দাম দর করি নাই, জিজ্ঞাসা করলাম।
এখানে বৈঠা রেখে পাশে বিক্রেতা বসে রয়েছেন, আমরা একটু বিক্রেতার সাথে কথা বলি। অনেক অনেক সাইজই তো দেখতেছি, ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন আকারের বৈঠা দেখতেছি। কেমন দাম, কোন আকারের বৈঠা কেমন দাম?
মনে করেন ছোটো থেকে লাগাইয়া ছোটো বইটা 100 টাকা আছে, 200 টাকা আছে, 300, 400, 500, হাজার খানিক পর্যন্ত আছে।
সিলেট আসলে নদী এবং পাহাড় ঘেরা একটি জেলা। এখানে অসংখ্য নদী দেখেছি, নদী রয়েছে, সেই নদীগুলোতে মাছ ধরার জন্য, এছাড়া বিল রয়েছে, সেই হাওর রয়েছে, সেগুলোতে মাছ ধরা বা মাছ পাহারা দেওয়ার জন্য, আবার মাছকে খাবার দেওয়ার জন্য এখানে নৌকা খুবই ব্যবহার হয়।